আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দশ মাসে আটটি যুদ্ধ থামিয়েছি, ভাষণে ট্রাম্পের দাবি। যে কোনো মূল্যে ইউক্রেনের লক্ষ্য অর্জন করবে রাশিয়া, পুতিন। ভেনেজুয়েলার জ্বালানি তেল আমাদের, বললেন ট্রাম্পের শীর্ষ সহযোগী। গাজায় হামলা শুরুর পর থেকে একষট্টি ইসরায়েলি সেনার আত্মহত্যা। চীনের হুমকি মোকাবেলায় তাইওয়ানকে রেকর্ড এক হাজার একশো কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। bangladesh সীমান্তের উনআশি শতাংশে বেড়া দিয়েছে ভারত। দশ মাসে আটটি যুদ্ধ থামিয়েছি, ভাষণে ট্রাম্পের দাবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রথম দশ মাসে বিশ্বে অন্তত আটটি যুদ্ধ বন্ধের দাবি পুনর্ব্যক্ত করেছেন। নিজের জনপ্রিয়তা কমার মধ্যেই ট্রাম্প তার প্রশাসনের দু হাজার ছাব্বিশ সালের কর্মসূচি উপস্থাপন করতে মার্কিন জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন, সেখানেই এ দাবি করেন তিনি। হোয়াইট হাউসে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, শুল্ক বা ট্যারিফ তার সবচেয়ে প্রিয় শব্দ। এটি এমন একটি নীতি যা বৈশ্বিক বাণিজ্য সম্পর্ককে পুরোপুরি পাল্টে দিয়েছে। ট্রাম্প বলেন, আমি মার্কিন শক্তি পুনরুদ্ধার করেছি, দশ মাসে আটটি যুদ্ধ থামিয়েছি, ইরানের পারমাণবিক হুমকি ও গাজার যুদ্ধ শেষ করেছি, তিন হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়েছি। যদিও ট্রাম্প প্রশাসন কিছু সংঘাতের স্থায়ীভাবে সমাধানে সক্রিয় ভূমিকা রেখেছে, তবে তার আটটি যুদ্ধ বন্ধের দাবি প্রায়ই অতিরঞ্জিত মনে হয়। ট্রাম্প আগেও মিশর ও ইথিওপিয়ার মধ্যে সংঘাত মিটমাটের স্বীকৃতি নিয়েছেন, কিন্তু এটি প্রকৃতপক্ষে যুদ্ধ নয়, বরং নীলনদের দীর্ঘমেয়াদী কূটনৈতিক বিরোধ। তার তালিকায় কঙ্গো প্রজাতন্ত্র ও রুয়ান্ডার মধ্যে সংঘাত শেষ করার কথাও রয়েছে, যদিও তার মধ্যস্থতায় শান্তি চুক্তি হয়েছে। ট্রাম্প তার প্রশাসনের অনেক সাফল্যকে নিজের শুল্ক নীতির সঙ্গে যুক্ত করেছেন, যদিও বিষয়টি কিছু পণ্যের দাম বাড়িয়েছে এবং ভোটারদের কাছে তা জনপ্রিয় হয়নি। আমি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে আঠারো ট্রিলিয়ন ডলার অর্থাৎ আঠারো লাখ কোটি ডলারের রেকর্ড বিনিয়োগ নিশ্চিত করেছি। এর অর্থ নতুন চাকরি, বেতন বৃদ্ধি, নতুন কারখানা চালু এবং জাতীয় নিরাপত্তা শক্তিশালী হওয়া। এই সাফল্যের অনেকটাই ট্যারিফের কারণে। আমার প্রিয় শব্দ ট্যারিফ, যা বহু দশক ধরে অন্যান্য দেশ আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে, বলেন মার্কিন প্রেসিডেন্ট। যে কোনো মূল্যে ইউক্রেনের লক্ষ্য অর্জন করবে রাশিয়া। ইউরোপীয় নেতাদের নিয়ে কড়া ভাষায় কথা বলেছেন রাশিয়ার president Vladimir Putin. Russia Ukraine যুদ্ধ নিয়েও নিজের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, কূটনীতির মাধ্যমে বা সামরিক শক্তি খাটিয়ে যেভাবেই হোক না কেন ইউক্রেনে নিজেদের লক্ষ্য পূরণ করবে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্ষিক সভায় এ কথা বলেন পুতিন। এমন সময় তিনি এই অবস্থান তুলে ধরলেন যখন ইউক্রেন যুদ্ধ থামাতে তৎপরতা বাড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই তৎপরতা ঘিরে এখন পর্যন্ত উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাচ্ছে না। পুতিন বলেন, যে কোনো মূল্যে মস্কোর বিশেষ সামরিক অভিযানের লক্ষ্য পূরণ করা হবে। ইউক্রেন যদি বাস্তবমুখী আলোচনা না চায়, তাহলে যুদ্ধের মাধ্যমে ঐতিহাসিক ভূখণ্ডগুলো মুক্ত করবে রাশিয়া। এই যুদ্ধের ক্ষেত্রটা যুক্তরাষ্ট্রের সাবেক গর্ব সরকারগুলো ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করেছে বলেও অভিযোগ করেন রুশ প্রেসিডেন্ট।
এরপর ইউরোপের নেতাদের নিয়ে কথা বলেন পুতিন। তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সঙ্গে হাত মেলানোর অভিযোগ করেন পুতিন। পুতিন বলেন, ইউরোপের ছোট শুকরেরা দ্রুত সাবেক মার্কিন প্রশাসনগুলোর কাজের সঙ্গে যুক্ত হয়েছিল। তারা আশা করেছিল আমাদের দেশের পতন থেকে লাভবান হবে। পুতিনের এই মন্তব্যের আগে সম্প্রতি মার্কিন কর্মকর্তারা বলেছিলেন, জার্মানির রাজধানী বার্লিনে ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় শান্তিচুক্তি সংক্রান্ত নব্বই শতাংশ সমস্যার সমাধান হয়েছে। যদিও মস্কো ও কিয়েভের মধ্যে সবচেয়ে বড় দুই সমস্যা, ভূখণ্ড ছাড় ও জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। ভেনেজুয়েলার জ্বালানি তেল আমাদের, বললেন ট্রাম্পের শীর্ষ সহযোগী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ সহযোগী স্টিফেন মিলার বলেছেন, ভেনেজুয়েলার জ্বালানি তেল ওয়াশিংটনের। সেই সঙ্গে দক্ষিণ আমেরিকার দেশটির জ্বালানি শিল্পের জাতীয়করণকে চুরি বলেও মন্তব্য করেছেন তিনি। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার দ্বিপক্ষীয় সম্পর্কে সাম্প্রতিক সময়ে বেশ উত্তেজনা ছড়িয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, মাদক চোরাচালানের বিরুদ্ধে লড়তে গিয়ে ভেনেজুয়েলাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। তবে মিলারের মন্তব্যের পর ভেনেজুয়েলা নিয়ে ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্য নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, মার্কিনদের ঘাম, বুদ্ধিমত্তা আর পরিশ্রম ভেনেজুয়েলার তেল শিল্প গড়ে তুলেছে। ওই ঔদ্ধত্যপূর্ণ বাজেয়াপ্তকরণ ছিল যুক্তরাষ্ট্রের সম্পদের সবচেয়ে বড় চুরির ঘটনা। লুণ্ঠিত সম্পদগুলো তখন সন্ত্রাসবাদে অর্থায়ন এবং আমাদের সড়কগুলো খুনি, ভাড়াটে সেনা ও মাদক দিয়ে প্লাবিত করায় ব্যবহৃত হয়েছিল, বলেন স্টিফেন মিলার। শুরুর দিকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রতিষ্ঠানগুলো ভেনেজুয়েলায় জ্বালানি তেল উত্তোলনে জড়িত ছিল। প্রাকৃতিক সম্পদের ওপর স্থায়ী সার্বভৌমত্বের আন্তর্জাতিক আইন অনুযায়ী জ্বালানি তেলের মালিকানা দক্ষিণ আমেরিকার দেশটিরই। ভেনেজুয়েলা উনিশশো ছিয়াত্তর সালে নিজেদের জ্বালানি তেল শিল্পকে জাতীয়করণ করে। একে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান পিডিভিএস এর নিয়ন্ত্রণে আনা হয়। এরপর দু হাজার সাত সালে প্রয়াত বামপন্থী প্রেসিডেন্ট হুগো চাভেজ ভেনেজুয়েলার জ্বালানি তেল শিল্পের অবশিষ্ট বিদেশি প্রকল্পগুলো জাতীয়করণ করেন। এর মধ্য দিয়ে কনোকো ফিলিপস আর এক্সন মবিলের মতো যুক্তরাষ্ট্রের জ্বালানি জায়ান্টদের ভেনেজুয়েলা থেকে কার্যত উৎখাত করা হয়। গাজায় হামলা শুরুর পর থেকে একষট্টি ইসরায়েলি সেনার আত্মহত্যা। ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে দেশটির এক সেনা আত্মহত্যা করেছেন। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের গাজায় হামলা শুরুর পর থেকে দেশটির একষট্টি জন সেনা সদস্য আত্মহত্যা করলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, সবশেষ আত্মহত্যা করা ওই সেনা ইসরায়েলি বাহিনীর একজন সক্রিয় সেনা ছিলেন। তিনি ট্র্যাকার হিসাবে কাজ করতেন। তিনি নিজের ওপর গুলি চালান। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। এর কিছুক্ষণ আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছিল, উত্তর ইসরায়েলে একটি সামরিক ঘাঁটিতে গুলি লেগে এক সেনা গুরুতর আহত হন। পরে হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয়। এ ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে। চলতি বছরের আঠাশ অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের গবেষণা ও তথ্য কেন্দ্রের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, দু হাজার চব্বিশ সালের শুরু থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত ইসরায়েলের দুশো উনআশি জন সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করেছেন। এ তথ্য অনুযায়ী প্রতি সাতজনের চেষ্টার বিপরীতে একজন সেনা আত্মহত্যা করেছেন।
চীনের হুমকি মোকাবেলায় তাইওয়ানকে রেকর্ড এক হাজার একশো কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। চীনের ক্রমবর্ধমান সামরিক হুমকির মুখে এক চুক্তির অধীন তাইওয়ানে এক হাজার একশো দশ কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের ইতিহাসে এটিই মার্কিন অস্ত্র বিক্রির সবচেয়ে বড় চুক্তি। গতকাল বুধবার ওয়াশিংটনে এ ঘোষণা দেওয়া হয়। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তাইওয়ানের কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অস্ত্র বিক্রির দ্বিতীয় বড় ঘটনা এটি। এমন এক সময়ে এ ঘোষণা এলো যখন বেইজিং সামরিক ও কূটনৈতিকভাবে তাইওয়ানের উপর চাপ বাড়িয়েই চলেছে। চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। দ্বীপটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনে শক্তি ব্যবহার করার কথা কখনো অস্বীকার করেনি দেশটি। দক্ষিণ চীন সাগরের প্রায় পুরো এলাকা নিজেদের বলে দাবি করে আসছে চীন। এ নিয়ে আশপাশের ছোট দেশগুলোর সঙ্গে তার বিরোধ দীর্ঘদিনের। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রস্তাবিত অস্ত্র বিক্রি চুক্তির আওতায় আট ধরনের অত্যাধুনিক সমরাস্ত্র সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। এর মধ্যে উল্লেখযোগ্য হল অত্যাধুনিক রকেট উৎক্ষেপণ ব্যবস্থা হিমার্স, হাউইটজার কামান, জ্যাভেলিন ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন। bangladesh সীমান্তের উনআশি শতাংশে বেড়া দিয়েছে ভারত। bangladesh এর সঙ্গে সীমান্তের প্রায় উনআশি শতাংশে বেড়া দিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তিরানব্বই শতাংশের বেশি সীমান্তে বেড়া দিয়েছে দেশটি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয় বলছে, ভারতের নিরাপত্তা জোরদার করতে এবং অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে মোট দু হাজার দুশো উননব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে দু হাজার একশো পঁয়ত্রিশ কিলোমিটার সীমান্তে বেড়া দিয়েছে নয়াদিল্লি। আর bangladesh ভারত চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুশো উনচল্লিশ কিলোমিটার বেড়া দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর কতটা সীমান্তে এখনও বেড়া দেওয়া হয়নি, তৃণমূল কংগ্রেসের পার্লামেন্ট সদস্য জগদীশচন্দ্র বর্মা ও শর্মিলা সরকারের এমন প্রশ্নের জবাবে এসব তথ্য তুলে ধরা হয়। সে অনুযায়ী ভারতের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের সঙ্গে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার সীমান্তে নয় কিলোমিটারে বেড়া দেওয়া হয়েছে। ভারতের মোট পনেরো হাজার একশো ছয় কিলোমিটার স্থলসীমা এবং সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার সমুদ্রসীমা রয়েছে।